আপনি কি জানেন, আমাদের প্রতিদিনকার জীবনের খুব ছোট ছোট কিছু জিনিস আমাদের শরীরে এমন পরিবর্তন আনতে পারে যা আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না? ভাবুন তো, আপনার প্রতিদিনের খাবারে যদি এমন কিছু থাকে যা হাড় মজবুত করে, মস্তিষ্ককে তাজা রাখে, এমনকি বয়সজনিত অসুস্থতাকেও দূরে রাখতে পারে, তবে সেটাকে আপনি জানতে চাইবেন না? আজ আমরা কথা বলবো এমন এক শক্তিশালী খাদ্য উপাদান নিয়ে যেটা আমাদের বাড়ির কিচেনেই থাকে, তবু আমরা অনেকেই তার আশ্চর্য ক্ষমতা সম্পর্কে জানি না। এমনকি মাঝে মাঝে বেশি খাওয়ার ভুলেও আমরা নিজেদের শরীরের ক্ষতি করে ফেলি। বন্ধুর মতো কথা বলেই আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই বাদামের এমন কিছু উপকারিতা এবং বিপদের দিক যা আপনি নিজে না দেখলে বা বুঝলে বিশ্বাস করবেন না। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন তবে আজকের এই জাদুকরী বাদামের গল্প শুরু করি। জীবনে যত বয়স বাড়ে, শরীর ততই ধীরে ধীরে বদলে যায়। হাড় ভেঙে পড়তে চায়, স্মৃতিশক্তি কমে আসে, ঘুম কমে যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। এই সব সমস্যার মাঝে যদি কোনো একটি খাবার আমাদের একটু সাহায্য করতে পারে, তাহলে সেটার গুরুত্ব কতখানি? হ্যাঁ, আমি বলছি বাদামের কথা। আমন্ড, আখরোট, কাজু, পেস্তা, চীনাবাদাম, এই ছোট্ট ছোট্ট বাদামের দানাগুলোতে রয়েছে এমন শক্তি যা ঠিকভাবে খেলে আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। ধরুন, সকালে এক মুঠো ভিজানো বাদাম খেলেন। অনেকেই জানেন এতে থাকে প্রোটিন, হেলদি ফ্যাট আর ফাইবার। কিন্তু জানেন কি, এই ছোট্ট অভ্যাসটা আপনার হৃদয়ের স্বাস্থ্যের জন্য একটা ঢাল হয়ে দাঁড়াতে পারে। বিশেষত ষাট বছরের পরে আমাদের হার্টের যত্ন নেওয়া সবচেয়ে জরুরি। বাদামে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্টস আমাদের ধমনীগুলোর কর্মক্ষমতা বজায় রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমায়। আপনার কি মাঝে মাঝে মনে হয় মাথাটা যেন কেমন ঝিম ধরে আছে, স্মৃতিশক্তি কিছুটা কমে এসেছে, আগের মতো মনোযোগ ধরে রাখা যাচ্ছে না? তাহলে আপনার জন্য বাদাম হতে পারে এক রকমের প্রাকৃতিক টনিক। বিশেষ করে আখরোট, যাকে অনেক সময় ব্রেইন ফুড বলা হয়, এটি নিউরনগুলোর কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু এই জায়গাতেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, বাদাম কি সবার জন্য নিরাপদ? অনেকেই বাদাম খেয়ে হজমের সমস্যায় পড়েন। কারো গ্যাস হয়, কারো অ্যাসিডিটি বাড়ে, আবার কারো শরীরে অ্যালার্জিক রিয়েকশনও হতে পারে। বিশেষত যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের ক্ষেত্রে কিছু বাদাম সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই কোনো নতুন খাদ্য উপাদান রোজকার অভ্যাসে আনলে অবশ্যই আগে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন।
এখন কথা হচ্ছে, কিভাবে বাদাম খেলে তা আমাদের জন্য সবচেয়ে উপকারী হয়। আমাদের দেশে অনেকেই বাদাম শুকনো অবস্থায় খায়, কিন্তু জানেন কি, ভিজিয়ে খাওয়া বাদামে থাকে বেশি পরিমাণে এনজাইম, যেটা হজমে সহায়তা করে। রাতে কিছু বাদাম পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে সেটা শরীরে দ্রুত শোষিত হয় আর পেটও খুশি থাকে। এবং এখানে ছোট্ট একটা সতর্কতা, সারাদিনে বাদামের নির্দিষ্ট একটি পরিমাণ আছে, বেশি খেলে সেটা আবার উল্টো ক্ষতি ডেকে আনতে পারে। যেমন প্রতিদিন পাঁচ থেকে ছয়টা ভিজানো আমন্ড, এক থেকে দুটো আখরোট, চার থেকে পাঁচটা পেস্তা বা কাজু। এই পরিমাণই সাধারণত একজন ষাট বছরের বেশি বয়সী মানুষের জন্য যথেষ্ট। তবে বাদামের গুণাগুণ নিয়ে কথা বলার আগে, পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। এবার আসুন আমরা আরও গভীরভাবে দেখি বাদাম শরীরের কোন কোন জায়গায় কেমন প্রভাব ফেলে এবং কাদের জন্য এটি আশীর্বাদ আর কাদের জন্য এটি বিপদের কারণ হতে পারে।
আপনারা কি জানেন, আমাদের শরীর একটা জাদুর বাক্সের মতো। আমরা কি খাই, কিভাবে চলি, কেমন করে বিশ্রাম নিই, এসব কিছুরই ছাপ পড়ে এই শরীরের প্রতিটি কোষে। আর এই কোষগুলো সুস্থ রাখার এক অন্যতম সহজ উপায় হল সঠিক খাবার, সঠিক সময় খাওয়া। আজকে আমাদের সেই আলোচনায় বাদাম কেন্দ্রে জায়গা করে নিয়েছে। চলুন এবার একটু ভেবে দেখি বাদাম খেলে দেহের কোন কোন জায়গায় কী ধরনের পরিবর্তন ঘটে। প্রথমেই বলি হৃৎপিণ্ডের কথা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হার্টের গতি কমে আসে, ধমনীগুলো কুঁচকে যেতে শুরু করে। এই জায়গায় বাদাম যেন এক আশীর্বাদ। বাদামে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট আর ওমেগা থ্রি হৃৎপিণ্ডের রক্তপ্রবাহ ঠিক রাখতে সাহায্য করে। বিশেষ করে আপনি যদি নিয়মিত উচ্চ রক্তচাপে ভোগেন বা ডাক্তারের প্রেসক্রিপশনে থাকেন, তাহলে প্রতিদিন নির্দিষ্ট মাত্রায় বাদাম খাওয়া আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে। তারপর আসে মস্তিষ্কের স্বাস্থ্য। আসুন বাস্তব একটা চিত্র কল্পনা করি। একজন পঁয়ষট্টি বছরের মানুষ, যিনি প্রতিদিন সকালে কিছু বাদাম খেয়ে হালকা হাঁটা দিয়ে দিন শুরু করেন। আপনি যদি তার সঙ্গে কথা বলেন, দেখবেন তার স্মৃতিশক্তি এখনও টনটনে, কথা বলায় ধার আছে।
এর কারণ হল বাদামে থাকা ভিটামিন ই আর পলিফেনলস, যা অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে মস্তিষ্কের কোষগুলিকে সজীব রাখে। বিশেষজ্ঞরা বলেন, নিয়মিত আমন্ড, আখরোট বা পেস্তা খাওয়া ডিমেনশিয়া বা আলঝাইমারের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার একটু হাড়ের কথায় আসা যাক। ষাট বছরের পরে হাড় দুর্বল হওয়া খুব স্বাভাবিক। মাঝে মাঝে হাত পা ব্যথা করে, হাঁটতে গেলে অল্পই ক্লান্তি আসে। তাহলে আপনার জন্যে বাদামে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম আর ফসফরাস খুব দরকারি। বিশেষ করে চিনে বাদাম, যেটা সহজলভ্য, সস্তা এবং প্রচুর পরিমাণে বায়োটিন আর জিঙ্ক দেয়, যা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। তবে এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে। অনেকে আছেন যাদের ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে বাদাম খাওয়া একদম নিষিদ্ধ নয়, বরং এটা তাদের জন্য ভালো। বিশেষজ্ঞরা বলেন, বাদামে থাকা ফাইবার আর প্রোটিন একসঙ্গে রক্তে গ্লুকোজের ওঠানামা কমিয়ে দেয়। মানে আপনি যদি ডায়াবেটিক হন, তাহলে সকালে পাঁচটা ভেজানো আমন্ড বা এক চা চামচ চিনে বাদাম আপনার শরীরের জন্য কার্যকরী হতে পারে। তবে এখানে সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে পরিমাণ, কারণ ডায়াবেটিকদের ক্ষেত্রে অতিরিক্ত ফ্যাট শরীরের ইনসুলিন ব্যবস্থাকে ঝামেলায় ফেলতে পারে। এই যে আমরা এত কিছু বলছি, তা কিন্তু কেবল মুখের কথা নয়। বিজ্ঞান বলছে, বাদামের অভ্যাস থাকলে হৃদরোগ, স্ট্রোক, টাইপ টু ডায়াবেটিস, এমনকি কিছু কিছু ক্যান্সারের ঝুঁকিও কমে যেতে পারে। একটি গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে অন্তত চার দিন বাদাম খায়, তাদের মৃত্যুর ঝুঁকি গড়ে কুড়ি শতাংশের মতো কমে যায়। তবে মনে রাখতে হবে, সব বাদামই একরকম নয়। আপনি যদি ওজন নিয়ে চিন্তিত হন, তাহলে কাজু বা পেস্তা একটু কম খাওয়া ভালো, কারণ এগুলোর ফ্যাট কন্টেন্ট তুলনামূলকভাবে বেশি। আর আপনি যদি হজম সমস্যায় ভোগেন, তাহলে চিনে বাদাম একটু সাবধানে খাবেন, বিশেষ করে যাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে। এই সব কথার মধ্যে একটা ছোট্ট উদাহরণ দিই। আমার এক দর্শক আছেন, বয়স বাহাত্তর। তিনি নিয়মিত সকালবেলা এক কাপ হালকা গরম দুধের সঙ্গে চারটে ভেজানো আমন্ড আর একটা আখরোট খান। তিনি বলেছিলেন, আগে আমার হাতে পায়ে কাঁপুনি আসত, এখন অনেকটাই ঠিক আছে। এই অভ্যাসটা গড়ে তুলতে বেশি কিছু লাগে না, শুধু একটু সচেতনতা আর ধারাবাহিকতা। এখানে একটা কথা বলতেই হয়, আমাদের বয়স যখন কম থাকে তখন শরীরের অনেক কিছু আমরা টের পাই না, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর কথা বলে, ধীরে ধীরে জানান দেয় কোথায় ঘাটতি হচ্ছে, কোথায় যত্ন দরকার। আর এই যত্নের এক টুকরো উত্তর লুকিয়ে রয়েছে আমাদের নিজেদের রান্নাঘরেই, বাদামের মতো সাধারণ অথচ আশ্চর্য উপকারী উপাদানে। তবে শুধু বাদাম খেলেই সব ঠিক হয়ে যাবে এমনটা ভাবার দরকার নেই। সঠিক ঘুম, নিয়মিত হাঁটা, পর্যাপ্ত পানি খাওয়া, এই সব কিছু মিলেই তৈরি হয় আমাদের সুস্থ জীবন। আজকে আমরা বাদামের ভিতরের দুনিয়ায় ঢুকলাম, দেখলাম সে কিভাবে হৃদয়, মস্তিষ্ক, হাড়, এমনকি রক্তে শর্করার পরিমাণ পর্যন্ত প্রভাবিত করতে পারে।
তবে গল্প এখানেই শেষ নয়, এখনও বাকি রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক, যেমন বাদামের ভুল খাওয়ার অভ্যাস, কাদের বাদাম একদমই এড়িয়ে চলা উচিত, আর কিভাবে ঘরোয়া উপায়ে বাদাম ব্যবহার করে আরও উপকার পাওয়া যায়।
বন্ধুরা, আমরা এতক্ষণ বাদামের অনেক গুণের কথা বললাম, কিন্তু এই গুণের মাঝেই লুকিয়ে থাকে কিছু বিপদ, কিছু ভুল অভ্যাস, যেগুলো আমরা অজান্তেই করে ফেলি। আমরা অনেক সময় ভাবি, যেহেতু বাদাম স্বাস্থ্যকর, তাহলে যত বেশি খাওয়া যায় তত ভালো। কিন্তু আসলে ঠিক উল্টোটা ঘটে। প্রথম ভুল যা আমরা করি, অতিরিক্ত খাওয়া। একটা সময় ছিল যখন কেউ বললে, আমি সকালে কুড়িটা কাজু খাই, তাকে স্বাস্থ্য সচেতন ভাবা হতো। কিন্তু বয়স যখন ষাট পেরোয়, তখন শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম ধীর হতে শুরু করে। এর মানে হল, আপনি যদি বেশি বাদাম খান, তাতে শরীরে জমে যেতে পারে অতিরিক্ত ফ্যাট, ক্যালোরি আর সোডিয়াম, যা আপনার হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমনকি কোলেস্টেরলের সমস্যাও বাড়িয়ে দিতে পারে। দ্বিতীয় ভুল, নুন মেশানো বা ভাজা বাদাম খাওয়া। বাজারে পাওয়া যায় এমন অনেক ধরনের বাদামে অতিরিক্ত লবণ, তেল বা প্রিজারভেটিভ থাকে। এইগুলো দেখতে সুন্দর, খেতে ভালো লাগলেও আপনার কিডনির পক্ষে খুবই ক্ষতিকর হতে পারে। আপনার যদি আগে থেকেই উচ্চ রক্তচাপ থাকে, তাহলে এই প্রক্রিয়াজাত বাদাম খেলে সেই চাপ আরও বেড়ে যেতে পারে। তৃতীয় ভুল, রাতে ঘুমানোর আগে বাদাম খাওয়া। অনেকের অভ্যাস আছে রাতের খাবারের পরে একটু বাদাম চিবোনোর। কিন্তু জানেন কি, রাতে খাওয়া বাদামের প্রোটিন আর ফ্যাট হজম হতে সময় নেয়, আর এই হজম প্রক্রিয়া ঘুমকে ব্যাহত করতে পারে, এমনকি অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যাও তৈরি করতে পারে। তাই সঠিক সময়, সঠিক পদ্ধতি আর সঠিক পরিমাণ, এই তিনটেই মাথায় রাখতে হবে। চলুন এবার একটু দেখি কারা বাদাম এড়িয়ে চলবেন। একেবারে বাদাম না খাওয়া উচিত এমন কিছু মানুষও আছেন, যেমন যাদের বাদামে অ্যালার্জি আছে, বিশেষ করে ছোটবেলায় যারা চীনা বাদাম খেলেই বমি, গলা ফুলে যাওয়া বা র্যাশের শিকার হন, তাদের অবশ্যই বাদাম এড়িয়ে চলা উচিত। যাদের হজমের সমস্যা আছে, বিশেষ করে গ্যাস বা অ্যাসিডিটি যারা খুব দ্রুত অনুভব করেন। কিডনির অসুখে ভুগছেন এমন অনেক রোগীর জন্য বাদামের ফসফরাস বা পটাশিয়াম বেশি হয়ে যেতে পারে, যা কিডনির ওপর চাপ ফেলতে পারে। এমনকি যাদের অতিরিক্ত ওজন রয়েছে এবং ডায়েট কন্ট্রোলে আছেন, তাদেরও দিনে নির্ধারিত মাত্রায় বাদাম খাওয়াই উচিত, বেশি নয়। তবে আপনি যদি একেবারে বাদাম না খেতে পারেন, তাতেও চিন্তার কিছু নেই। এর বিকল্প হিসেবে কিছু স্বাস্থ্যকর ফুড রয়েছে, যেমন sunflower seed, flax seed, chia seed. এইগুলো থেকেও অনেকটা ওমেগা থ্রি, প্রোটিন আর ফাইবার পাওয়া যায়।
এখন আসুন আমরা দেখে নিই বাদাম খাওয়ার কিছু ঘরোয়া বুদ্ধি, যেগুলো আপনার শরীরকে আরও বেশি উপকার দিতে পারে। এক, ভিজিয়ে খাওয়া বাদাম। এটা তো আমরা আগেই বলেছি, বিশেষ করে আমন্ড বা আখরোট। ভিজিয়ে খেলে এতে থাকা ফাইটিক অ্যাসিড অনেকটা ভেঙে যায়, ফলে পুষ্টি উপাদানগুলো শরীরে আরও ভালোভাবে শোষিত হয়। দুই, দুধে সিদ্ধ করে বাদাম খাওয়া। বয়স্কদের মধ্যে অনেকেই দাঁতের সমস্যায় ভোগেন, তারা চাইলে বাদাম গরম দুধে একটু সিদ্ধ করে নিতে পারেন, তাতে নরমও হয় এবং হজমও ভালো হয়। তিন, বাদাম দিয়ে হালকা স্মুদি তৈরি করা। সকালের নাস্তা যদি একঘেয়ে লাগে, তাহলে আপনি দুধ বা ওটসের সঙ্গে কিছু বাদাম মিশিয়ে হালকা স্মুদি বানিয়ে নিতে পারেন। এতে এনার্জিও পাবেন, আবার মুখের স্বাদও বদলাবে। চার, বাদাম পাউডার। কেউ যদি সরাসরি বাদাম চিবিয়ে খেতে না পারেন, তাহলে বাদাম শুকিয়ে গুঁড়ো করে সেটা চা, দুধ বা স্যুপে মিশিয়ে নেওয়া যায়। আপনার পরিবারে যদি কেউ শিশুর মতো খেতে না চায় কিংবা মুখে ফিক করে বলে এ এত কষা জিনিস ভালো লাগে না, তাহলে তার জন্য এই ছোট ছোট পরিবর্তনগুলোই হতে পারে বড় সহায়ক। এখানে আবার মনে করিয়ে দিই, শরীরের প্রতিটি কোষে পৌঁছাতে বাদামের উপকার সময় নেয়। তাই যারা বলছেন আমি তো এক সপ্তাহ খাচ্ছি কিছু টের পাচ্ছি না, তাদের বলবো ধৈর্য ধরুন। এই প্রাকৃতিক খাবারগুলো ধীরে কাজ করে, কিন্তু ভিতর থেকে শক্তি দেয়। সপ্তাহ নয়, ভাবুন মাস ধরে খেলে আপনি কি পরিবর্তন টের পান। এখন একটা কথা ভাবুন, আমরা দিনের পর দিন নানা রকম ওষুধ খাই, ইঞ্জেকশন নিই, কষ্ট পাই। তার চেয়ে যদি প্রতিদিন এক মুঠো বাদাম দিয়ে শরীরকে আগে থেকেই শক্তপোক্ত করা যায়, তাহলে সেটাই কি বুদ্ধিমানের কাজ নয়? বন্ধুরা, বাদাম শুধু শরীরের খাবার নয়, এটা একরকম বিনিয়োগ, স্বাস্থ্যের পেছনে, সুস্থ জীবনের পেছনে। আপনার আজকের এই সামান্য সচেতনতা কালকে আপনাকে হঠাৎ করে ডাক্তারের কাছে ছোটার হাত থেকে বাঁচাতে পারে।
আপনারা এতক্ষণ ধরে মন দিয়ে শুনেছেন, আমি জানি আপনার মনের ভেতর এখন অনেকগুলো প্রশ্ন ঘুরছে। কেউ ভাবছেন, আমি তো এতদিন বাদাম খেতামই না, এখন থেকে শুরু করব? আবার কেউ হয়তো ভাবছেন, বাদাম তো খাই, কিন্তু এত কিছু জানতাম না। এই অনুভূতিগুলো একেবারে স্বাভাবিক। জীবনের এই বয়সে এসে আমরা যতটা সম্ভব শান্তিতে, ব্যথা মুক্ত আর স্বাধীনভাবে চলতে চাই, আর সেটা যদি হয় একটুখানি সচেতনতা দিয়ে, তাহলে দেরি করে ফেলব কেন? চলুন এবার কিছু ভুল ধারণা নিয়ে পরিষ্কারভাবে কথা বলি, যেগুলো বহু বছর ধরে সমাজে ঘুরে বেড়াচ্ছে। ভুল ধারণা এক, বাদাম গরম খাবার, শরীরের তাপ বাড়ায়, বয়স্কদের জন্য ঠিক নয়। সত্যি হল, যে কোনো খাবার মাত্রা অনুযায়ী খাওয়া উচিত। বাদাম গরম প্রকৃতির হতে পারে, কিন্তু যদি আপনি ভিজিয়ে খান বা দুধের সঙ্গে খান, তাহলে সেটা শরীরের উপকারী করে। ভুল ধারণা দুই, ডায়াবেটিক হলে বাদাম খাওয়া মানা।
একদম ভুল। বাদামে লো গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, অর্থাৎ রক্তে শর্করার ওঠানামা অনেক ধীরে হয়, যা ডায়াবেটিকদের জন্য বরং ভালো। তবে অবশ্যই মাপ অনুযায়ী খেতে হবে। ভুল ধারণা তিন, বাদাম খেলে ওজন বাড়ে, তাই বন্ধ করে দিয়েছি। বাদামে থাকা ফ্যাট হল গুড ফ্যাট, যা শরীরে শক্তি দেয় ও দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে। এতে অকারণে খিদে কমে যায়, ফলে ওজন বাড়ে না, বরং কমতে পারে যদি আপনি নিয়ম মেনে খান। ভুল ধারণা চার, একটা বাদাম খেলেই হবে না, সব ধরনের বাদাম খেতে হবে একসঙ্গে। সত্যি হল, প্রতিটি বাদামের নিজের আলাদা উপকারিতা আছে। সব একসঙ্গে না খেয়েও আপনি সুবিধা পেতে পারেন। একদিন আমন্ড, একদিন আখরোট, এইভাবে ঘুরিয়ে খাওয়াই বুদ্ধিমানের কাজ। এই সব ভুল ধারণা শুধু আপনাকে নয়, হাজার হাজার মানুষকে বিভ্রান্ত করে রেখেছে বছরের পর বছর। তাই আজ যদি আপনি এই ভিডিও থেকে কিছু জেনেছেন, কিছু শিখেছেন, তাহলে আমি চাই আপনি হন পরিবর্তনের এক যোদ্ধা। আপনি অন্যদের জানান, ষাট বছর মানেই জীবনের শেষ নয়, এটা নতুন করে শরীরকে ভালোবাসার সময়। বন্ধুরা, আমি সবসময় বলি, স্বাস্থ্য কোনো একদিনের জিনিস নয়, এটা একটা যাত্রা যেটা প্রতিদিন একটু একটু করে গড়ে ওঠে। সকালে উঠে এক মুঠো বাদাম খাওয়া মানে শুধু খিদে মেটানো নয়, এটা মানে হলো আপনি নিজেকে ভালোবাসছেন, নিজের পরিবারের জন্য আরও দীর্ঘদিন বাঁচতে চাইছেন, সুস্থ থাকতে চাইছেন। এবার একটা কথা ভাবুন, আপনার বয়স যদি হয় পঁয়ষট্টি, তাহলে আপনি নিশ্চয়ই দেখেছেন কত বন্ধু হারিয়ে গেছে, কেউ স্ট্রোকে, কেউ ডায়াবেটিসে, কেউ হঠাৎ হার্ট অ্যাটাকে। আমরা কি পারতাম না তাদের জন্য কিছু করতে? আমরা আজ যদি সচেতন হই, আজ যদি আমাদের প্রিয় মানুষদের বলি যে দাদা, বৌদি, কাকা, মেঝোদা, প্রতিদিন একটু বাদাম খাও, এইটুকুই তোমার জন্য একটা উপহার, তাহলেই আমরা অনেক কিছু বদলে দিতে পারি। এখানেই আসে আমাদের একসঙ্গে থাকার জায়গাটা। এই সুস্থ লাইফ ঠিক একটা ইউটিউব চ্যানেল নয়, এটা এক পরিবারের নাম। আপনি আছেন বলেই আমি আছি, আর আমি চেষ্টা করি প্রতিটা ভিডিওতে এমন কিছু নিয়ে আসতে যা হয়তো আপনাকে একদিন বাঁচাতে পারে, আপনাকে একটু ভালো রাখে। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আমি আপনাকে একটাই কথা বলবো, এখনই নিচে লাইক দিন, একটা কমেন্টে লিখুন আপনি কোন বাদাম সবচেয়ে বেশি খান বা খাবেন বলে ঠিক করলেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন যেন আগামীবার যে কোনো প্রয়োজনীয় তথ্য আপনার আগে পৌঁছে যায়। সবশেষে আমি শুধু এটুকুই বলতে চাই, আপনার বয়স যতই হোক, নিজের যত্ন নেওয়া শুরু করুন আজ, এখন থেকেই। এক মুঠো বাদাম দিয়ে হোক এই নতুন যাত্রা শুরু। আবার দেখা হবে নতুন এক আলোচনায়, নতুন এক স্বাস্থ্য টিপস নিয়ে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার বন্ধু Sustho Life আপনার পাশে আছে সব সময়।
আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে, তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে। কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।